অনেক দিন আগের কথা এক বনে বাস করত সহজ সরল সুন্দর একটি টিয়া পাখি সে কোনো রকম চালাকিই বুঝতো না সে শুধু খাবার সংগ্রহ করে খেত আর বাসায় থাকত এভাবে তার খুব ভালোভাবেই দিন কাটছিল কয়েকদিন পরে টিয়া পাখি দুটি ডিম পারল টিয়ের গাছ থেকে একটু দূরেই ঝোপে ঘেরা একটি শিয়ালের বাসা ছিল সে টিয়া পাখির ডিম পাড়ার কথা জানতে পারল আর সে বলল পাখির মাংস খায় না টিয়ে দেখি ডিম পেড়েছে ডিম থেকে বাচ্চা বের হলেই আমি ওর ছানাদের খেয়ে নেব এর এক মাস পর এইটিয়ে তোর বাচ্চাগুলো আমাকে দাও এই পাঞ্চি শিয়াল তুমি কি পাগল নাকি আমার বাচ্চাদের দিতে বলছো কেন সেটা পারবো না তখন দুষ্টু শিয়াল পাখির গাছের কাছে এসে ওঠার ভান করে আর বলে এই আমি যদি গাছে উঠি না তাহলে তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো কিন্তু তুই যদি জানে বাঁচতে চাস তাহলে তোর বাচ্চাদের নিচেই ফেল আমি কিন্তু আবার এক কথার লোক আমি বারবার বলতে পারবো না সহজ সরল টিয়ে পাখি জানের ভয়ে কাঁদতে কাঁদতে তার আদরের সানাদের নিচেই ফেলে দিল আর নিচেই খেলতে খেয়ে ফেলল বাহ বাহ দিন পর পাখির মাংস খেয়ে আমার যা তৃপ্তি হল তোকে অনেক ধন্যবাদ দিয়ে এই বলে শিয়াল সেখান থেকে বনের ভিতরে চলে গেল এর বেশ কিছুদিন পর টিয়ে আবার দুটি বাচ্চা হলো। ডিম ফুটে তো বাচ্চা হলো। কিন্তু আমি এদেরকে বাঁচাবো কীভাবে নাকি আবার কোনো দুষ্টু প্রাণী এসে এদেরকে খেয়ে ফেলবে ওই দুষ্টু শিয়াল আবার যদি এখানে আসে তাহলে আমার ছানাদেরও খেয়ে ফেলবে এসব কথা ভাবতে ভাবতে টিয়ে তার বাসায় বসেছিল আর এমন সময় সেই পথ দিয়েই একটি বক যাচ্ছিল যেতে যেতে বক টিয়ে পাখিকে এভাবে মন খারাপ করে বসে থাকতে দেখে বললো কী গো সুন্দরী টিয়ে বসে বসে কি চিন্তা করছো তোমাকে তো অনেক রোগা দেখাচ্ছে মনে হয় কোনো সমস্যায় আছো নাকি তোমাকে বলে কি আর হবে ভাই আরে আমাকে বলেই দেখো তোমার কোনো উপকার করতে পারি নির্দ্বিদায় খুলে বলো আমাকে তোমার কি হয়েছে কোনো সমস্যায় আছো না কি দিয়ে তার চিন্তার কারণ বককে সব খুলে বলে তখন বক বুঝে গেল যে দুষ্টু শিয়াল তাকে বোকা বানিয়েছে সহজ সরল বলে শিয়াল তাকে বোকা বানাতে পেরেছে সে বড়ই চালাক তুমি এবার আমার কথা শোনো এর পরের বার যদি শিয়াল এখানে আসে আর তোমাকে ধমক দিয়ে বাচ্চা খেতে চাই তাহলে তুমি তাকে কঠিন জবাব দেবে বলবে পারলে গাছে উঠে খেয়ে যাও সে কোনো দিনও গাছে উঠতে পারবে না আর সে তোমার কোনো ক্ষতিই করতে পারবে না সে এসে তোমাকে অনেক ভয় দেখাবে সে তোমার বাচ্চাদের খেয়ে ফেলবে কিন্তু সেটা করতেই পারবে না তুমি আর তাকে ভয় পাবে না আমি এখন যাচ্ছি ভাই এই বলে বক সেখান থেকে চলে গেল আর তার দুদিন পর দুষ্টু শিয়াল এসে সেখানে হাজির ওই বেটা টিয়ে তাড়াতাড়ি তোর বাচ্চাদের ছুঁড়ে নিচে ফেল দেরি করিস না জানো আমার খুব ক্ষুধা পেয়েছে তাছাড়া আমার হাতে অনেক কাজ আছে আর টিয়ে বকের শেখানো কথাগুলো সব বলতে লাগলো তোমাকে আমি আর আমার বাচ্চা দিব না শেয়াল ভেবেছিল এবার তাকে বেশি কিছু বলতেই হবে না টিয়ের কথা শুনে রেগেমেগে শিয়াল বললো বলল কি বললি তুই বাচ্চা দিবি এত বড় কথা আমি গাছে উঠলে কিন্তু তোকে উচিত শিক্ষা দেব আমি জানি তুমি গাছে উঠতে পারো না তাহলে গাছে উঠে দেখাও আর আমার খেয়ে নাও দুষ্টু শিয়াল দেখল অবস্থার বেগতি তখন শিয়াল মনে মনে বলল টিয়ে তো এত চালা ছিল না নিশ্চয় এই বলদকে কেউ শিখিয়ে দিয়েছে তখন চালাক শিয়াল সুর নরম করে বলল এসব কথা তোমাকে শিখিয়ে দিয়েছে সরল সুজাটিয়ে তখন মুখ ফুটে বলেই দিল এসব কথা আমাকে শিখিয়ে দিয়েছে ও তাই তুমি কি জানো বক কোথায় আছে তখন বোকাটিয়ে বলেই দিল ওই নদীর ধারে থাকে ও এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল আর চলতে চলতে শিয়াল বললাব তোকে আজ বোঝাবো কত ধানে কত চাল আমি তোকে এবার বুঝিয়েই দেব শিয়াল নদীর পাড়ে গিয়ে দেখল বক নদীর পাড়ে বসে আছে তখন শিয়াল বকের কাছে গিয়ে বলল কেমন আছো বাপ মহাশয় এই তো মোটামুটি ভালোই আছি ইদানিং পাচ্ছি না তবুও সব মিলিয়ে ভালো আছি এভাবে তারা নদীর পাড়ে আড্ডা দিতে শুরু করলো আর কথা বলতে বলতে পাঁজি শিয়াল এবার বককে বলল বাঘ মহাশয় তোমাকে একটা কথা বলবো তুমি কিছু মনে করবে না তো না মনে করব না তুমি বলতে পারো বক ভাইয়া আমার মনে হয় পৃথিবীতে যত পাখি আছে তার মধ্যে তুমি সবচেয়ে বেশি সুন্দর তোমার পা দুটো তার তো তুলনাই হয় না আর তোমার ডানা দুটো কত মনোমুগ্ধকর তোমার মতো এত সুন্দর পাখি এই পৃথিবীতে দ্বিতীয়টি দেখিনি বক শেয়ালের চালাকি বুঝতে পারলো না সে শিয়ালের মিথ্যা প্রশংসায় মন গলে গেল আর বলল আমাকে আর লচ্চা দেবেন না শিয়াল ভাইয়া সত্যি বলছি ভাইয়া নিশ্চয় তুমি অপরূপ আচ্ছা ভাই তুমি তো নদীর পাড়েই থাকো তাই না আচ্ছা তোমার ডানা দিয়ে যদি তোমার ডান দিক দিয়ে যদি প্রবল জোরে বাতাস আসে তখন তুমি কি করো তখন আমি আমার ঠোঁট বাম দিকে রাখি আর বাম দিক থেকে বাতাস আসলে তখন আমার ঠোঁট ডান দিকে রাখি সত্যি বাদ ভাইয়া তোমার বুদ্ধির তারিফ করতে হয় আচ্ছা যখন ডান বাম দুদিক দিয়ে আসে তখন কি করো তুমি এমনটা হলে আমার ঠোঁট আমার ডানার ভিতরে লুকিয়ে রাখি আর তখন বাতাস আমার মুখে লাগেই না আমার মনে হয় আমি তখন খুব ভালো আছি এটা কিভাবে সম্ভব মনে হয় তুমি আমার সাথে মজা করছো প্রচন্ড বাতাসে এটা তোমার পক্ষে করা সম্ভবই না শিয়ালের এই চালাকি কথার ভিতরে ছিল বিশাল একটি ষড়যন্ত্র কিন্তু বোকা বোকাব তা বুঝতেই পারেনি হ্যাঁ এটা সম্ভব কি আজব ব্যাপার ওটা যদি আদৌ সম্ভব হয় তাহলে আমাকে একটা করে দেখাও দেখি কে বলেছে এটা না আচ্ছা তুমি যখন এত করেই বলছো আমি তোমাকে বিশ্বাস করছি তাই আমি তোমাকে এটা করে দেখাচ্ছি এবার তুমি দেখে নাও এই বলে বক তার ঠোঁট ডানার মধ্যে ঢুকে ফেলল আর তুমি চালাক শিয়াল বকের উপর ঝাঁপিয়ে পড়ল তার ঘা ধরে মরেই ফেলল বা তুমি টিয়ে কে আমার হাত থেকে বাঁচার উপায় শিখিয়েছ কিন্তু তুমি নিজেই জানো না নিজের বাঁচানোর বুদ্ধি